আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, Committed Student Consultancy থেকে বলছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো হাঙ্গেরি স্টাডি ভিসা নিয়ে। হাঙ্গেরি স্টুডেন্ট ভিসার সকল কিছু এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে যদি বলি হাঙ্গেরি নিয়ে, হাঙ্গেরি একটি ইউরোপের সেনজেনভুক্ত কান্ট্রি। বাংলাদেশ থেকে ইউরোপের যেসব কান্ট্রিতে স্টুডেন্ট ভিসার রেশিও ভালো, তার মধ্যে হাঙ্গেরি অন্যতম। আপনারা ইউরোপে অন্য কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই করতে গেলে হয়তো রিকোয়ারমেন্ট ম্যাচ করতে পারেন না, সেটা হতে পারে একাডেমিক ব্যাকগ্রাউন্ড, ফাইন্যান্সিয়াল কন্ডিশন অথবা স্টাডি গ্যাপ। এছাড়াও আরও একটি বড় বিষয় যেটি আসে ইউরোপের ভিসা অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে, যে ব্যাকলগ। অনেকগুলো কান্ট্রিতেই এক বছর দেড় বছরেও ভিসা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না, অথবা দেখা যায় যে বাংলাদেশ থেকে অন্য কান্ট্রিতে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট ফেস করতে হয়। এটি একটি বড় সমস্যা। সেক্ষেত্রে হাঙ্গেরিতে আপনারা নিশ্চিন্তে অ্যাপ্লাই করতে পারেন। এবার যদি বলি হাঙ্গেরির অ্যাপ্লিকেশন প্রসেস সম্পর্কে, প্রথমে আসে অ্যাপ্লিকেশন ফি। হাঙ্গেরিতে অ্যাপ্লিকেশন ফি 150 ইউরো থেকে 200 ইউরো হয়ে থাকে এবং ইনটেকের কথা যদি বলি, এখানে দুটো ইনটেক রয়েছে, সেপ্টেম্বর ইনটেক এবং ফেব্রুয়ারি ইনটেক। স্টুডেন্টরা ফাউন্ডেশন, ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবে। এবার যদি বলি একাডেমিক রিকোয়ারমেন্ট সম্পর্কে, একাডেমিক রিকোয়ারমেন্টে স্টুডেন্টদের জিপিএ বা সিজিপিএ 50% থাকতে হবে। ইংলিশ রিকোয়ারমেন্টে আইএলটিএসে ওভারঅল 5.5 থাকলেই তারা অ্যাপ্লাই করতে পারবে। যদি আইএলটিএস না থাকে, উইদাউট আইএলটিএস বা এর থেকে লো আইএলটিএস স্কোর দিয়েও তারা অ্যাপ্লাই করতে পারবে। সেক্ষেত্রে একটি অনলাইন ইন্টারভিউ দিতে হবে। মাস্টার্সে স্টুডেন্টরা এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারবে। এবার যদি আসি টিউশন ফির ক্ষেত্রে, কন্ডিশনাল অফার লেটার পাওয়ার পরে স্টুডেন্টকে এক বছরের টিউশন ফি দিয়ে যেতে হবে। ফাউন্ডেশন এবং ব্যাচেলরের টিউশন ফি 3000 ইউরো থেকে 6000 ইউরো হয়ে থাকে ইয়ারলি এবং মাস্টার্সে 3000 থেকে 7000 ইউরো হয়ে থাকে ইয়ারলি। স্কলারশিপ, হাঙ্গেরিতে সর্বোচ্চ 3500 ইউরো পর্যন্ত স্কলারশিপ পেয়ে থাকে স্টুডেন্টরা। এই স্কলারশিপটি ব্যাচেলর, ফাউন্ডেশন এবং মাস্টার্সের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। এবার যদি বলি স্টাডি গ্যাপ সম্পর্কে, হাঙ্গেরিতে long study gap accepted, which is a best part for Hungary. এরপর যদি বলি ব্যাংক ফান্ড সম্পর্কে, হ্যাঁ, হাঙ্গেরিতে ব্যাংক ফান্ড দেখাতে হয়, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকতে হয় এবং যেহেতু আপনারা ফার্স্ট ওয়ান ইয়ারের টিউশন ফি দিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে শুধু লিভিং কস্টটা দেখাতে হয়, সেটা অন অ্যারাউন্ড 8000 ইউরো। 8000 ইউরো বললে বাংলাদেশে 11 লাখ থেকে 12 লাখ টাকা ব্যাংকে দেখাতে হয়। পার্ট টাইম জব, স্টুডেন্টরা পার্ট টাইম জব নিয়ে খুবই দুশ্চিন্তায় থাকে। হাঙ্গেরিতে পার্ট টাইম জবের কথা যদি বলি, স্টুডেন্টরা 30 hours per week part time job করতে পারে। অন্যান্য বেশিরভাগ কান্ট্রিগুলোতেই দেখা যায় যে পার্ট টাইম জবের জন্য 20 আওয়ার্স পার উইক পর্যন্ত সুযোগ থাকে।
হাঙ্গেরিতে বুদাপেস্ট এবং বুদাপেস্টের আশেপাশে, মানে রাজধানীর আশেপাশেই জবের সুযোগগুলো বেশি থাকে। স্টুডেন্টদের প্রধানত মূল জব যেটা যাওয়ার পরে তারা পেয়ে থাকে সেটা হচ্ছে ডেলিভারি জব, ফুড ডেলিভারি। আর এছাড়া ওয়্যার হাউস, হোটেল, রেস্টুরেন্টেও তারা জব পেয়ে থাকে। কিছু জব রিক্রুটমেন্ট কোম্পানি আছে, তারাও স্টুডেন্টদেরকে দ্রুত জব পেতে সাহায্য করে। আমি এদের ডিটেলস ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা একটু চেক করে নেবেন। পিএসডব্লিউ বা পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট। হাঙ্গেরিতে পড়াশোনা শেষে স্টুডেন্টরা 2 বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পেয়ে থাকে। এই সময় তারা চাইলে হাঙ্গেরিতে সেটেল হতে পারে জবের মাধ্যমে, অথবা সেনজেনভুক্ত 27টি কান্ট্রি যে কোনো একটিতে সেটেল হওয়ার সুযোগ থাকছে। পিআর এবং পাসপোর্ট। হাঙ্গেরিতে যারা 5 বছর জব করবে তারা সেখানে পিআর পেতে পারে এবং 8 বছর জব করার পরে তারা সেখানে সিটিজেন হয়ে যাবে পাসপোর্টের মাধ্যমে। Embassy visa appointment. Hungary embassy বাংলাদেশে রয়েছে, তো সেই ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট পেতে খুব বেশি সমস্যা হয় না এবং খুব বেশি সময়ও লাগে না। অনেক ক্ষেত্রে ইউরোপের কিছু কান্ট্রিতে দেখা যায় যে অ্যাপয়েন্টমেন্ট পেতে প্রায় 1 বছর থেকে 1.5 বছর সময় লেগে থাকে, কিন্তু হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট দ্রুতই পাওয়া যায়। এছাড়া অনেক অনেক ইউরোপিয়ান কান্ট্রি আছে যেগুলো এম্বাসি বাংলাদেশে না থাকায় নেপাল বা ইন্ডিয়ায় গিয়ে এম্বাসি ফেস করতে হয়। সো হাঙ্গেরির ক্ষেত্রে হ্যাসেল ফ্রি ভাবেই অ্যাপয়েন্টমেন্ট ফেস করা যাচ্ছে। এই ছিল হাঙ্গেরির স্টাডি ভিসা নিয়ে বিশদ আলোচনা। আরও বিস্তারিত জানতে আমাদের অফিসে সরাসরি ভিজিট করতে পারেন, আমাদের ঢাকা বনানী অফিসে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হাঙ্গেরি সম্পর্কে বিস্তারিত জানতে অথবা নেক্সট ইনটেকের জন্য রেজিস্ট্রেশন করতে। ধন্যবাদ।